দেখাই দিছো না?
হুম।
তাহলে
এত মজা হইছে।
বিড়াল দেখো
না, ওইটা শুধু দুজন কাটাছি।
কি করে ও। ওই যে একটা বিড়াল, কই জানি বিড়ালটা।
অনেকদিন পর আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে আমি ছাদে উঠে আমড়া মাখা করব। ছাদে আবার অনেক বেশি পাতা পড়ে আছে, তাই একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। এবার মেয়েকে দিয়ে একটা ইট আনালাম, এটার উপরে চপিং বোর্ড রাখবো আর তারপরে হচ্ছে আমড়া কাটবো।
আমি সব কিছু রাইখে নেই আগে।
এই আমড়াগুলোকে খুব ভালো করে ধুয়ে এনেছিলাম বাসা থেকে। এখন আমি সবগুলো আমড়া ছিলে নিব।
দুইবার ধরছি।
ভালো হয়েছে। তুমি বিড়ালের সাথে খেলা করতেছো?
হ্যাঁ।
আমড়াগুলো ছিলে নিয়েছি, এবার আমি কেটে নিব।
যেভাবে করে উঠাবো, ঠিক আছে?
হুম। আম্মা, ওই যে আমি মিয়াও মিয়াও বলি, বিড়ালটাও।
দৈর। তুমিও ম্যাও ম্যাও বলো, বিড়ালটাও ম্যাও ম্যাও বলে।
হ্যাঁ।
তোমার কথা তো তাহলে শোনা শুরু করে দিচ্ছে। সব দিকেই দৈর। এবার হচ্ছে এখানে রাইখে দিব, তারপরে এই দুইটা কাটে তারপরে ভর্তা বানাবো।
এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি তেঁতুল। এখন দেব মরিচের গুঁড়ো আর লবণ।
দেখা না।
সব দিব মরিচ?
হ্যাঁ দাও, লবণ সব দিবা।
লবণ লাগলে আবার দিব, তুমি লাগলে দিয়ে নিও, যদি না খাওয়া যায় অতিরিক্ত লবণের জন্য।
না, তা মরিচ দিলা কেন?
মরিচ তো ঝাল।
এবার দেব মোস্ট ফেভারিট কাসুন্দি। ব্যাস, সব কিছু দেওয়া শেষ। এবার খুব ভালো করে মেখে নিব আর তারপর খাওয়া দাওয়া হবে।
খেয়ে দেখো তো কেমন হয়েছে। মজা হয়েছে?
হুম।
খাও। আরো লবণ লাগবে?
হুম। হুম।
কেমন হয়েছে মাখানোটা?
এত মজা হইছে।
সত্যি?
আর কিছু আমি মাখলে আরো মজা হইতো, সব পিঁপড়া ওরা এসে পড়তো খাইতে।
এটা মিষ্টি না যে পিঁপড়া চলে আসবে?
হুম।
এগুলা মিষ্টি না তো যে পিঁপড়া চলে আসবে।
আমি কি খাই?
মিষ্টি জিনিস খায়?
তা ভাত কি মিষ্টি?
মিষ্টি না, ঝাল হতো না,
তা পিঁপড়া খায় কেন?
এই তো এমনিই খায়।